যারা শ্রমিক অধিকার নিয়ে বিদেশে নালিশ করছে তারা দেশের ক্ষতি করছে, মন্তব্য প্রধানমন্ত্রীর। শ্রম ঘন্টা ৮ ঘন্টা করবে সরকার, জানালেন ওবায়দুল। শ্রমিকদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান ফখরুলের। জনশক্তি রপ্তানি এখনও দালাল নির্ভর, সরকারিতে দুর্নীতির অভিযোগ, পদ্ধতি সহজ করার পরামর্শ। নতুন ভ্যাট আইন কার্যকর হলে ক্ষতি হবে ব্যবসায়ীদের, সিদ্ধান্ত পরিবর্তন না করলে আন্দোলনের হুঁশিয়ারি। সবাইকে মহান মে দিবসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের News24 সংবাদ। আপনাদের সঙ্গে আছে আমি যোজনা আফরিন। তথাকথিত নেতাদের কথায় শ্রমিকদের বিভ্রান্ত না হওয়ার পরামর্শ দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, যারা কথায় শ্রমিক অধিকার নিয়ে বিদেশে নালিশ করছে তারা দেশের ক্ষতি করছে। বিপদে পড়লে কখনোই এই নেতারা শ্রমিকদের স্বার্থে এগিয়ে আসেন না। ঢাকায় মে দিবসের আলোচনায় এসব কথা বলেন সরকার প্রধান। শালি জয়ের প্রতিবেদন।
শ্রমিক অধিকার আদায়ের ঐতিহাসিক দিন মহান মে দিবসে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় আয়োজন করে এই শ্রমিক সমাবেশের। প্রধান অতিথির বক্তৃতায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শ্রমিক অধিকার প্রতিষ্ঠায় সরকারের নেয়া কর্মসূচিগুলোর বিস্তারিত তুলে ধরেন। বলেন, বাংলাদেশে যে হারে শ্রমিকদের বেতন বাড়ানো হয়েছে পৃথিবীর কোথাও আর তা হয়নি।
আমরা এটাই চাই যে আমাদের দেশে যারা শ্রম দেবে, আমার উৎপাদনে যারা সহায়ক, যারা দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাবে, তাদের ভালো মন্দ দেখার দায়িত্ব সরকার হিসেবে অবশ্যই আমাদের আছে। এটা আমরা সবসময় মেনে চলি এবং এটুকু কাজ আমরা করে থাকি।
কর্মক্ষেত্রে দুর্ঘটনা হলে এক শ্রেণীর শ্রমিক নেতারা ব্যবসা করেন, এদের থেকে সচেতন থাকতে শ্রমিকদের প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী।
যে দেশে খবর নাই, বিদেশে মেসেজ পাঠাতে থাকে বাংলাদেশের বিরুদ্ধে, তাদের লাভটা কি? তারা কি ভাড়া খাটেন? কোনো বিদেশি এজেন্সির ভাড়া কেটে এটা করেন কি না সেটাই আমার সন্দেহ। নইলে দেশে কি হলো, ঘটনা ঘটলো, দেশে বসে সমাধান না করে মুরব্বি খুঁজতে যাবেন পরদেশে, তারা এসে কি করবে? খবরদারি করবে।
আর এই খবরদারির ফলে যদি ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যায়, তো যারা কাজ করে খান ইন্ডাস্ট্রিতে, তাদের ভাগ্যে কি জুটবে? এদের উস্কানিতে কেউ যদি কোনো কিছু করেন, তা নিজেরা চাকরি হারলে তখন কি তারা খাবার দিতে আসে? বিপদে পড়লে কোনো সাহায্য দেয়?
শেখ হাসিনা বলেন, শুধু প্রাতিষ্ঠানিক নয়, অপ্রাতিষ্ঠানিক শ্রমিকদের কল্যাণেও নেওয়া হচ্ছে নতুন উদ্যোগ।
কিন্তু ৭৫-এর পরে যারা সরকারি তারা তো আসলে এদের স্বাধীনতাই।
Shah Ali Joy, News24, Dhaka.
অকারণে হুমকি আসে চাকরিচ্যুতির। এখনও ৮ ঘন্টারও বেশি সময় ধরে তাদেরকে কাজ করানো হয়। মজুরি সে তুলনায় কম, ঠিকঠাক জোটে না ওভারটাইমের টাকাও। রাজধানীতে মহান মে দিবসে বিভিন্ন আয়োজনে এসব অভিযোগ শ্রমিকদের। শ্রমিকদের অধিকার আদায়ে বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও নানা আয়োজনে পালিত হচ্ছে দিবসটি। অন্তরা বিশ্বাস জানাচ্ছেন বিস্তারিত।
মহান মে দিবসে বিপ্লবের লাল ঝান্ডা নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সকালে র্যালি বের করে গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্র। তাদের দাবি, শ্রমিকদের বেতন বাড়ানো হোক, দেয়া হোক প্রাপ্য সম্মান। তাদের অভিযোগ, আজও নিশ্চিত হয়নি শ্রমিকদের ৮ ঘন্টার বেশি কাজ না করার অধিকার। একই দাবি নিয়ে আরও কয়েকটি সংগঠন আলোচনা ও র্যালি বের করে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে।
বেতন অনেক কম, যারা নতুন ঢুকে তাদের ৪,১৮০ টাকা, বাট ৪,২৮০ টাকা এরকম বেতন।
যে আমাদের বেতন এখন 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত আছে, কিন্তু আমাদের মানে 10 থেকে 16 হাজার টাকা বেতন করতে হবে, এটাই আমাদের দাবি।
দিবসটা দালাল শ্রেণী কিংবা যারা এই যে মালিক শ্রেণী, তাদের স্বার্থে তারা এটাকে ব্যবহার করে। বড় বড় কনসার্ট, বড় বড় সেমিনারের নামে এই শ্রমিকদেরকে তাদের এই দিবস, অধিকার সচেতনতা দিবস থেকে ভুলিয়ে রাখে।
কেন্দ্রীয় শহীদ মিনারে আরণ্যক নাট্যদল গান ও অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তোলে শ্রমিকদের বঞ্চনার কথা, তুলে ধরে দেশের নানা অনিয়ম ও অসঙ্গতির কথাও।
আমরা সবাই আসলে শ্রমিক। নাটক শুধু বিনোদন নয়, শ্রেণী সংগ্রামের সুতীক্ষ্ণ হাতিয়ার।
একই সময়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল, গণতান্ত্রিক বাম মোর্চা, বাংলাদেশ গণপূর্ত অধিদপ্তর, জাতীয় কর্মচারী সংসদ সহ বেশ কয়েকটি সংগঠন শ্রমিকদের অধিকার আদায়ের দাবিতে সম্মেলন ও র্যালি করে। উঠে আসে চাকুরিচ্যুত করা সহ হুমকির নানা অভিযোগ।
ডিউটি অঙ্ক পোষণা, বেতন কম দেয়, 12 ঘন্টা কিছু বললে এবারে চাকরি থেকে মানা করে দেয়।
দাবি বেতন বাড়তে চাই, আমাকে ডিউটি কমাইতে চাই, আমাকে ওভার টাইম বাড়তে চাই।
আমাদের ডিউটি মানে 8 ঘন্টা, শ্রমিকের ডিউটি 8 ঘন্টা, আমাদের খাটায় 12 ঘন্টা।
14 ঘন্টা কাজ করায়, এরপরও বেতন দেয় না, বেতন দেয় না, তারপরে যে একটা বোনাস বোনাস কিচ্ছু দিতে দেয় না।
তবে এসব কথা মানতে নারাজ নৌমন্ত্রী শাহজাহান খান।
আমেরিকার চাইতে বাংলাদেশের শ্রমিকদের অনেক অনেক অধিকার তারা ভোগ করছে, ন্যায্য অধিকার তারা ভোগ করছে।
এছাড়াও মতিঝিলে পরিবহন শ্রমিকদের বেশ কয়েকটি সংগঠন একসাথে সমাবেশ করে। সমাবেশ শেষে অধিকার আদায়ের দাবিতে র্যালি ও মিছিল হয়।
Antara Biswas, News 24, Dhaka.
অতিরিক্ত শ্রম ঘণ্টার কারণে দেশে সড়ক দুর্ঘটনা বাড়ছে, জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ কারণে ৮ ঘন্টার বেশি কাজ না করানোর জন্য পরিবহন মালিকদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। মে দিবসের এক আলোচনা সভায় তিনি আরো বলেন, দেশের উন্নয়নের পেছনে সবচেয়ে বড় অবদান শ্রমজীবী মানুষের। বিস্তারিত জানাচ্ছেন আফরিন আনোয়ার।
বঙ্গবন্ধু এভিনিউয়ে মহান মে দিবস উপলক্ষে শ্রমিক সমাবেশের আয়োজন করে জাতীয় শ্রমিক লীগ। সমাবেশের প্রধান অতিথি আওয়ামী লীগ সাধারণ সম্পাদক শ্রমিকদের কাজের সময় ৮ ঘণ্টা নির্ধারণের দাবি জানিয়ে বলেন, অতিরিক্ত কর্মঘণ্টার জন্য বাড়ছে সড়ক দুর্ঘটনা।
যারা মালিক, যারা আজকে শ্রমিকদের কাজ করার, তাদের প্রতি আহ্বান জানাবো যেন এ 8 ঘন্টা সময় শ্রমিকদের জন্য কর্মঘন্টা হিসাবে বেঁধে দেওয়া হয়। বিএনপি ক্ষমতা এলে কি হয়? হাওয়া ভবন, কোয়াব ভবন। আগামী নির্বাচনকে সামনে রেখে হাওয়া ভবনের মতো আরেকটা খাওয়া ভবন তৈরির স্বপ্ন দেখছে।
গত কয়েকদিন ধরে তারা বলছেন নির্বাচনকালীন সহায়ক সরকার দিতে হবে। এর আগে তারা আবদার করেছিল তত্ত্বাবধায়ক সরকার দিতে হবে। তত্ত্বাবধায়ক সরকারের বিধান উচ্চতর আদালতে বাতিল হয়ে গেছে।
মে দিবসের অনুষ্ঠানে জাসদ নেতা তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু বলেন, শ্রমিকদের বৈষম্য ও দারিদ্রতা দূরী করতে হলে প্রয়োজন শ্রমবান্ধব রাজনীতি, অর্থনীতি ও রাষ্ট্রনীতি। এ সময় শ্রমিকদের তিনি ট্রেড ইউনিয়ন ও শ্রমিক ইউনিয়নের বিরুদ্ধে না যাওয়ারও আহ্বান জানিয়েছেন।
এই মুহূর্তে জঙ্গি গোষ্ঠী, তেঁতুল হুজুর গোষ্ঠী, শ্রমিকদের শত্রু, নারীদের শত্রু, দেশের শত্রু, এই তেঁতুল হুজুর চক্র, এই জঙ্গি গোষ্ঠী, তারা বাংলাদেশে শ্রমিকদের ভিতরে ভাগাভাগি করে, মানুষে মানুষে ভাগাভাগি করে, ধর্মের ভুল ব্যাখ্যা দেয়।
সমাবেশ শেষে বর্ণাঢ্য র্যালি রাজধানীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। আফরিন আনোয়ার, News 24, Dhaka.
জনগণের সরকার ক্ষমতায় নেই, তাই আদায় হচ্ছে না শ্রমিকের অধিকার। মহান মে দিবসে এই অভিযোগ করেছেন বিএনপি নেতারা। ন্যায্য পাওনা নিশ্চিত করতে শ্রমিকদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন তারা। বিস্তারিত জানাচ্ছেন তৌহিদ শান্ত।
মে দিবসের সকালেই রাজধানীর বিভিন্ন এলাকা থেকে বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এক হতে থাকেন নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে।
এদিন শ্রমিক সমাবেশের অনুমতি চেয়েছিল তারা, কিন্তু নিরাপত্তার স্বার্থে সে অনুমতি দেয়নি পুলিশ। এজন্য নয়াপল্টনে বিএনপির মূল কার্যালয়ের সামনে থেকে দলটির সহযোগী সংগঠন শ্রমিক দল এই র্যালি বের করে। র্যালিটি নাইটিঙ্গেল মোড় ঘুরে কাকরাইল হয়ে শান্তিনগর ঘুরে আবার বিএনপি অফিসের সামনে এসে শেষ হয়। এর আগে র্যালির শুরুতে বিএনপি নেতারা বলেন, জনবান্ধব নয় বলেই এই সরকারের আমলে কারো অধিকার নিশ্চিত হয়নি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে ইনশাল্লাহ। আর সেই দিন আমরা আমাদের অধিকার ফিরে পাব, শ্রমজীবী মানুষ আবার শান্তিতে সুখে অধিকার নিয়ে জীবন যাপন করতে পারবে।
শ্রমিক ভাইদের অধিকার আদায়ের জন্য জনগণের সরকারের কোনো বিকল্প নেই। সেই জন্য আমাদেরকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে, শ্রমিক ভাইদের ঐক্যবদ্ধ হতে হবে তাদের ন্যায্য অধিকার আদায় করবার জন্য, জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে তাদের ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য। আজকে এই সরকারের সাধারণ সম্পাদক আওয়ামী লীগের যিনি মন্ত্রী, তিনি স্বীকার করেছেন যে আজ যে রোজগার করছেন তারা, যে আয় করছেন, এই আয় নিয়ে তারা পালাতে পারবেন না যদি ক্ষমতায় না।
জনগণের সরকার প্রতিষ্ঠায় এক কাতারে দাঁড়াতে শ্রমিকদের প্রতি আহ্বান জানান তারা।
অবৈধ উপায়ে যে অর্থ উপার্জন করছেন তাকে রক্ষা করতে হলে তাদের জোর করে।
Touhid Shanto, News24, Dhaka.
আগামী নির্বাচনে ৩০০ আসনে প্রার্থী দিয়ে জয়ী হতে পারব না, তাই আগামী ৭ তারিখে জাতীয় পার্টির নেতৃত্বে জোট ঘোষণা করা হবে বলে জানিয়েছেন পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ। সোমবার বিকেলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে মে দিবস উপলক্ষে জাতীয় শ্রমিক পার্টি আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। এরশাদ বলেন, জাতীয় পার্টি না বিরোধী দলে না সরকারি দলে পরিচয় সংকটে ভুগছে বলেও মন্তব্য করেন তিনি। দেশের সুশাসনের অভাব আছে উল্লেখ করে তিনি বলেন, জনগণের ওপর করের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে। এছাড়া এরশাদ বলেন, তিস্তায় পানি না থাকার কারণে কৃষকরা সেখানে বেকার।
আমাদের পরিচয় নাই। আমাদের কি পরিচয় আছে? আমরা কি বিরোধী দল না সরকারি দল? আমাদের পরিচয় ফিরিয়ে আনতে প্রথমে দুঃখের সঙ্গে কথা বলতে হলো, হৃদয় জ্বালা করে, হৃদয় রক্তক্ষরণ হয়, তখন বলে আপনারা কোথায় আছেন? আমরা একা একা হয়তো 300 আসনে প্রার্থী দিতে পারবো না, প্রার্থীরা জয়ী হতে পারবো না। আমরা জোট করছি অবিলম্বে 7 তারিখে। অনেক অনেক দল আসছে, আমরা শক্তিশালী।
দেশের জনশক্তি রপ্তানি এখনও মূলত দালাল নির্ভর, যে মাধ্যমে প্রতারণার ঘটনা নিয়মিত হলেও সরকারের নেই কোনো তোড়জোড়। কারণ সরকারি পদ্ধতিতে ঘুষ, দুর্নীতি, স্বজনপ্রীতি এবং আমলাতান্ত্রিক জটিলতা প্রবল। বিশেষজ্ঞরা বলছেন, অর্থনীতিকে সমৃদ্ধ জনসংখ্যা রপ্তানি প্রক্রিয়া সহজকরণের বিকল্প নেই। জনশক্তি রপ্তানি নিয়ে ৫ পর্বের ধারাবাহিক রিপোর্টে তৃতীয় পর্বে আজ লাকমানা জেসমিন সোমা তুলে ধরছেন জনশক্তি রপ্তানিতে প্রতারণার চিত্র।
এখানে হচ্ছে ল্যাঙ্গুয়েজ, ফরেন ল্যাঙ্গুয়েজ শেখানো হয় মেইনলি। প্রায় 21টা দেশের ভাষা শেখানো হয়। আমাদের স্যার হচ্ছে ঢাকা ভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করা।
যে বলছিলেন যে আপনারা প্রসেসিং করে দেন, তো
প্রসেসিং বলতে হচ্ছে আমরা অন্য সব জায়গায় হয়তো 12 লাখ নেয়, আমরা 8 লাখ করে নিই।
ভাষা শিখিয়ে লোক পাঠানো তো দূরে থাক, এই নামে আদৌ কোনো রিক্রুটিং এজেন্সির হদিস মেলেনি সরকার অনুমোদিত তালিকায়। টিআইবির গবেষণা বলছে, জনশক্তি রপ্তানি খাত এখনও মূলত দালাল নির্ভর। পর্যাপ্ত জ্ঞানের অভাবে দালাল ধরেই বিদেশ যেতে চান বাংলাদেশি শ্রমিকরা। অনেক ক্ষেত্রে সরকার নিজেই চাইছে না এই খাত থেকে দালাল প্রথা তুলে দেওয়া হোক। আর এর পেছনে বড় যুক্তি হল, এই দালালরাই বড় একটি অংশে শ্রমিকদের বিদেশে যেতে উদ্বুদ্ধ করে।
শুধুমাত্র রিক্রুটিং এজেন্সিকে কেন্দ্র করে নীতিমালা প্রণয়ন বা আইন প্রণয়ন কিন্তু খুব একটা কাজে দেবে না, কারণ একটা বিপুল অধিকাংশ কিন্তু এর বাইরে থেকে যাচ্ছে। তাদেরকে কিভাবে জবাবদিহিতার মধ্যে আনা যায় সেটাও নিশ্চিত করতে হবে।
রিক্রুটমেন্ট যে মেথড, এই মেথডের একটা পরিবর্তন আনতে হবে, যেন ওয়ার্কার যেন ব্যাংকে টাকা দিতে পারে এবং ওরা যেন সেফ ফিল করে। আরেকটা হতে পারে, দালাল যদি দূরই না করা যায়, দালালদেরকে একটা ডোমেস্টিক লাইসেন্স দিয়ে দেওয়া।
G2G প্রক্রিয়ায় সরকারিভাবে বিদেশে যাওয়ার ক্ষেত্রে প্রতারণার ঝুঁকি কম থাকলেও আছে ঘুষ, দুর্নীতি, স্বজনপ্রীতি ও আমলাতান্ত্রিক জটিলতা।
আমি মালয়েশিয়া যাওয়ার জন্য অনেকদিন ধরে টাকা দিয়ে রাখছি, কিন্তু মালয়েশিয়ার জন্য আমাকে বারবারই ঘুরানো হচ্ছে।
কত টাকা দিচ্ছেন দালালকে?
দালালকে দিয়েছে 5,80,000 টাকা।
তো বলতেছে এই মাসে দেবে, ভিসা আসছে এই মাসে যে ম্যান পাওয়ার করো, ম্যান পাওয়ারের পরে বলতেছে ফিঙ্গারিং দাও। এভাবে করতে করতে 2-2.5 মাস হয়ে গেছে, এখনও কোনো ক্লিয়ারেন্স পাইনি আর কি।
দীর্ঘ 3 বছর ধরে চেষ্টা করতেছি কিন্তু কোনো নাম আসে না। এমনও ভাই আছে 8 বছর চেষ্টা করতেছে, নাম আসে না। কিন্তু নামটা যে আসে না, কিন্তু আমাদের দুঃখের বিষয় এটাই যে আমরা ভাষা জানি কিন্তু আমাদের নাম আসে না।
এখানেই শেষ নয়, এত সব বাধা পার হয়েও তীরে এসে তরি ডোবে এই শ্রমের ফেরিওয়ালাদের, যখন মেডিকেল টেস্ট শেষে হাতে ধরিয়ে দেওয়া হয় অযোগ্যতা বা অক্ষমতার সার্টিফিকেট।
পয়লা যে টেবিলসে দিছিলাম ওই টেবিলসে কাজ করতে পারে নাই, মেডিকেলের ডেট চলে গেছে, আবার আজ মেডিকেল করে দিয়েছে।
বিশাল কি সমস্যা হয়েছে এই জন্য আবার মেডিকেল করতে হবে, আবার মেডিকেলের ডেট শেষ হয়ে গেছে, এখন আবার মেডিকেল করতে আসছে।
এখন নাকি বলে গামকা যে কার্ডটা দিছে, কার্ডটা নেড়ে দিছে, ঢুকে নাই, এখন রিটার্ন আইছি আবার।
মেডিকেল বাদ আছে।
আপনারা তো মেডিকেলের স্লিপ পেয়েছেন, কোথায় করাতে হবে?
আমার একটা ইয়াতে বনানি।
এটা আমাকে বলি নাই, আমি জানি না।
এর চেয়ে আরও উন্নত করলে আমাদের আরও সুখ সুবিধা হবে।
এত সব বাধা বিপত্তির পরও সচ্ছল জীবন কিংবা সমৃদ্ধ জাতীয় অর্থনীতির জন্য জনশক্তি রপ্তানির বিকল্প নেই। আর সে কারণে বিদেশে শ্রমিক পাঠানোর এই পথকে আরও নির্ঝঞ্ঝাট এবং সহজ সরল করতে সরকারি নজরদারি বাড়ানোর পরামর্শ বিশেষজ্ঞদের। Lakmina Jesmin Soma, News 24, Dhaka.
নতুন ভ্যাট আইন কার্যকর করা হলে ক্ষতিগ্রস্ত হবেন ব্যবসায়ীরা। বিশেষ করে প্রতিযোগিতায় টিকতে না পেরে মুখ থুবড়ে পড়বে ক্ষুদ্র ও মাঝারি শিল্প, ভোগান্তিতে পড়বেন ভোক্তারাও। আর এমন অভিমত ব্যবসায়ীদের। তারা বলছেন, আলোচনার মাধ্যমে সরকার দ্রুত সিদ্ধান্ত পরিবর্তন না করলে আন্দোলনে নামতে বাধ্য হবেন তারা। লাকমিনা জেসমিন সোমার আরও একটি রিপোর্ট।
নতুন আইন অনুযায়ী আগামী ১ জুলাই থেকে ১৫% হারে ভ্যাট আদায় করবে সরকার। কিন্তু দীর্ঘদিন ধরে ব্যবসায়ী সংগঠনগুলোর সাথে আলোচনা করার পরও সরকার ভ্যাট আইন কার্যকরে অযৌক্তিক সিদ্ধান্ত নিতে যাচ্ছে বলে মনে করছেন ব্যবসায়ীরা। তাদের মতে ১৫% ভ্যাট দেশীয় ক্ষুদ্র এবং মাঝারি শিল্প ছাড়াও ভোক্তাদের জন্য হুমকি।
আপনি যেখানে 5% বিদ্যুতের ট্যাক্স দিত, ওয়াসা গ্যাসের ট্যাক্স দিত, সেটা 15% দিতে হবে। তো 10% অটোমেটিক আপনার প্রত্যেকটা বিলে বেড়ে যাবে। তো সেই ক্ষেত্রে এই ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তারা কিভাবে টিকবে? এর মধ্যে আবার সম্পূরক শুল্ক উঠিয়ে দিয়েছে। তো সেখানে অবাধে, যেখানে অবাধে ইম্পোর্ট হচ্ছে, তো সেই ক্ষেত্রে যদি এই সম্পূরক শুল্ক না থাকে তাহলে আপনি ব্যালেন্স কীভাবে করবেন?
আমাদের রিকমেন্ডেশনটা হলো আমাদের যে ৭ দফার আলোকে আমাদের এই যে প্রান্তিক লেভেলে যারা ক্ষুদ্র ব্যবসায়ী, হ্যাঁ, যদিও মানে প্যাকেজ ভ্যাট নাও রাখা যায়, কিন্তু ওই যে কোনো একটা নামেই হোক, আঙ্গিকে হোক, একটু সীমিত আকারে প্যাকেজ ভ্যাট রাখা, যাতে ছোট ছোট ব্যবসায়ীরা সাস্টেইন করতে পারে। এইটা হয়তো আপনার 7.5 থেকে 10-এর মধ্যে এই স্ল্যাবটা করলে আমার মনে হয় একটা সহনশীল পর্যায়ে চলে আসবে।
তাদের আপনার মুনাফাটাই অত্যন্ত কম হয়ে থাকে। সেখানে 15% ভ্যাট দেবার পরে কেউ আমার মনে হয় না যে তাদের সেই ব্যবসা বন্ধ করে বাড়িতে চলে যেতে হবে।
রোববারের বৈঠকে ব্যবসায়ীদের আন্দোলনের হুমকির প্রেক্ষাপটে এক বিবৃতিতে এনবিআর বলছে, দেশের জনগণ এখনও ১৫% হারে ভ্যাট দিচ্ছে। তাদের দাবি, আদায় করা সেই ভ্যাট যেন ব্যবসায়ীরা রাষ্ট্রীয় কোষাগারে জমা দেন তা নিশ্চিত ও সহজ করবে নতুন আইন।
আমাদের বিষয় না পর্যায়ক্রমে তো এটা আমাদের
সরকারের এমন অনড় অবস্থানেও ব্যবসায়ীরা বলছেন, একসাথে কাজ করতে চান তারা।
কিছু কিছু যদি আমরা বোঝাতে সক্ষম না হয়, আমরা তো অ্যাডভোকেসি করি, সবসময় বার্গেনিং করি যে না, আমরা সরকারের সাথে একটা সহায়ক শক্তি হিসাবে আমরা কাজ করছি, কিন্তু যদি সরকার এরপরও বুঝতে না পারে তাহলে তো আর আমাদের হাতে থাকবে না, কারণ এখানে কিন্তু প্রান্তিক পর্যায়ের ব্যবসায়ীরা কিন্তু জড়িত।
তবে দেওয়ালে পিঠ ঠেকলে বিকল্প থাকবে না আন্দোলনের।
আমাদের তো মেনে নেওয়ার তো প্রশ্ন উঠে না, সময়ই কথা বলবে। কারণ এটাকে যদি পুনর্বিন্যাস না করেন, আমাদের এফবিসিসিআইয়ের দাবি যেটা ন্যায়সঙ্গত দাবি যেটা ওনারা করছেন, যারা দায়িত্ব নিয়ে পাওয়ারফুল কমিটি কাজ করছেন, তাহলে আমার মনে হয় না এটা ব্যবসায়ীরা মেনে নেবে।
রোববারের বৈঠকে নতুন ভ্যাট আইন নিয়ে ব্যবসায়ীদের সাথে বাগবিতণ্ডায় জড়ান অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। Lakmina Jesmin Soma, News 24, Dhaka.
News 24 সংবাদ এই পর্যায়ে নিচ্ছে একটি বিরতি, ফিরছি একটু পর।
আবার স্বাগত, দেখছেন NEWS24 সংবাদ। চট্টগ্রামে ঝুঁকিপূর্ণ কাজে শিশু শ্রমিকের সংখ্যা দিন দিন বাড়ছে। গণপরিবহন, শিল্প কারখানা, নানা ধরনের ওয়ার্কশপ সহ সব স্থানে কাজ করছে শিশুরা। তবে শিশু শ্রম বন্ধে আইন থাকলেও নেই কোনো প্রয়োগ। নানবুরাজয়ের তথ্য ও চিত্রের ডেস্ক রিপোর্ট।
চট্টগ্রাম মহানগরীর বাস, টেম্পু, ট্রাক, হিউম্যান হলার সহ নানা ধরনের যানবাহনে জীবনের ঝুঁকি নিয়ে হেলপার বা সহকারীর কাজ করছে অনেক শিশু। একই চিত্র নানা ধরনের ওয়ার্কশপ ও লেদ মেশিন কারখানায়ও। জীবনের তাগিদেই এসব ঝুঁকিপূর্ণ কাজে নিয়োজিত শিশুরা।
করে এমনি করে টাকা পয়সা পাই, আর ঘরে কেউ চলাইতে পারে না, মা বাপ নাই, এজন্য করে।
200-300 যা দেয় তা মানি।
তবে শিশুশ্রম বন্ধ করতে নানা উদ্যোগের কথা জানালেন এই কর্মকর্তা।
এখানে শিশু শ্রমিক কাজ করে তাদের মালিকদেরকে নোটিশ করা হয়, নোটিশের পরে তাদেরকে রিমাইন্ডার দেওয়া হয়। শিশু শ্রম নিরসনের জন্য শিশুদেরকে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থাটা করতে হবে। পুনর্বাসনের ব্যবস্থাটা যদি করা হয় তাহলে শিশু শ্রম নির্মূল হবে।
শ্রম অধিদপ্তরের কর্মকর্তারা বলছেন, এ বিষয়ে অভিযোগ পেলেই নেওয়া হয় ব্যবস্থা।
আমাদের যে বর্তমান শ্রম আইন আছে, শ্রম আইনে আপনার এই শিশু শ্রম নিষেধ। তো যখন আমাদের কেউ এটা অভিযোগ করে তখন আমরা এটা প্রতিকারের ব্যবস্থা নিই এবং আমরা এটা অ্যাকশনে যাই।
পর্যবেক্ষকদের মতে, চট্টগ্রাম মহানগরীতে গেল এক দশকে বিভিন্ন সেক্টরে শিশু শ্রমিকের সংখ্যা আশঙ্কাজনক হারে বৃদ্ধি পেয়েছে। এ অবস্থা রোধে দ্রুত আইন প্রয়োগের পরামর্শও তাদের। Desk report, News 24।
এবারে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক অর্থ বাণিজ্যের সংবাদ। এখন গ্রীষ্মকাল, চারিদিকে রোদের তাপদাহ, আবার হঠাৎ ঝোড়ো হাওয়া, সাথে বৃষ্টি। তবে এই মৌসুমে পাকা ফলের মোমো গন্ধে ভরে থাকে চারদিক। রাজধানীর কারওয়ান বাজার ঘুরে মৌসুমি ফলের খবর জানাচ্ছেন নিশাত হাসান।
পাকা আমে মধুর রসে মুখ রঙিন না হলেও বৈশাখী বাজারে উঠতে শুরু করেছে কাঁচা মিঠাম। রাজধানীর কারওয়ান বাজার সহ বিভিন্ন বাজারে পাইকারি ও খুচরা মূল্যে বিক্রি হচ্ছে ফলের রাজা আম। শুধু তাই নয়, গ্রীষ্মকালীন প্রায় সব ফলই কম বেশি উঠেছে বাজারে। শুরুর দিকে দাম কিছুটা চড়া থাকলেও ঝড় বৃষ্টির কারণে সেই দাম এখন হাতের নাগালের মধ্যেই। তবে দাম নিয়ে নানা অভিযোগ আছে আড়তদারদের।
যদি সব আম পইরে হস্ত হয়ে গেছে, এখন আর দাম বেশি নাই, সব জায়গায় দাম কম।
দোকানে মার্কেটে কিনতে গেলে 1 কেজি ফলের দাম 150 টাকা নেয়, 120 টাকা কেজি নেয়। ফুটপাতে কিনতে গেলে 70 টাকা 80 টাকা কেজি। তো ফুটপাতে হকার না থাকার কারণে ফলের দাম কমে গেছে।
এখন 2 দিন ধরে আজকে এই যে বৃষ্টিটায় আরো এই সমস্যা হয়েছে গা।
রাজধানীর কারওয়ান বাজারে এখন মৌসুমি ফলের ভেতর দেশি পাকা আম 50 টাকা, গোবিন্দভোগ 100 টাকা, দেশি কাঁচা আম 40 টাকা, জামরুল 60 টাকা কেজি এবং তরমুজ 300 টাকা, বাঙ্গি 60 টাকা, কাঁঠাল 30 থেকে 200 টাকা, পাহাড়ি আনারস 8 থেকে 15 টাকা পিস বিক্রি হচ্ছে। আগামী সপ্তাহ থেকেই এবারের মৌসুমি ফল বাজারে আসবে বলে ধারণা করছেন বিক্রেতারা। Rishad Hasan, News 24, Dhaka.
News 24 সংবাদে নিচ্ছে আরও একটি বিরতি, সাথেই থাকুন। আবারও স্বাগত, দেখছেন News24 সংবাদ। এবারে News24 আন্তর্জাতিক। কোরীয় উপদ্বীপে যুক্তরাষ্ট্রের সমর্থনে নিজেদের সবচেয়ে বড় রণতরী পাঠাচ্ছে জাপান। আর ওই অঞ্চলে মোতায়েন করা মার্কিন সাবমেরিন ডুবিয়ে দেওয়ার হুমকি দিয়েছে উত্তর কোরিয়া। এদিকে ওয়াশিংটন ও সিউলের পক্ষে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র প্রতিহত করা সম্ভব হবে না বলে জানিয়েছেন মার্কিন বিশেষজ্ঞরা। সানজিদ ইসলামের প্রতিবেদন।
রোববার কোরীয় উপদ্বীপে মোতায়েন পরমাণু শক্তিচালিত একটি মার্কিন সাবমেরিনকে ডুবিয়ে দেওয়ার হুমকি দেয় উত্তর কোরিয়া। তাদের অভিযোগ, কোরীয় উপদ্বীপে একটি মার্কিন নৌ স্ট্রাইক গ্রুপ মোতায়েনের পর আবার সাবমেরিনের আগমন উত্তর কোরিয়ার জন্য সামরিক হুমকি সৃষ্টি করেছে। দেশটির একটি নিউজ এজেন্সি হুঁশিয়ারি দিয়ে বলেছে, পরমাণু শক্তিচালিত বিমানবাহী রণতরী কিংবা সাবমেরিন পিয়ংইয়ংয়ের সামরিক শক্তির সামনে লোহা লক্করের স্তূপে পরিণত হতে মোটেও সময় লাগবে না। সম্প্রতি নিজের বিমানবাহী রণতরী ইউএস কার্ল ভিনসনের নেতৃত্বে একটি স্ট্রাইক গ্রুপকে কোরীয় উপদ্বীপে পাঠায় ওয়াশিংটন। চলতি সপ্তাহের গোড়ার দিকে পরমাণু শক্তিচালিত সাবমেরিন ইউএসএস মিশিগান ওই স্ট্রাইক গ্রুপের সঙ্গে যোগ দেয়। উত্তর কোরিয়ার এই হুমকির পর যুক্তরাষ্ট্রের মিত্র জাপান তাদের সবচেয়ে বড় রণতরী কোরীয় উপদ্বীপে পাঠানোর ঘোষণা দিয়েছে। ইজুমো নামে এই যুদ্ধ বিমানবাহী রণতরী ওই অঞ্চলে মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে সহায়ক হিসেবে যোগ দিতে এরই মধ্যে রওনা হয়েছে বলে খবর দিয়েছে রয়টার্স।
এদিকে মার্কিন বহুল আলোচিত অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা থাড দিয়ে ঝাঁকে ঝাঁকে ছুটে আসা উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র প্রতিহত করা সম্ভব হবে না বলে জানিয়েছে মার্কিন বিজ্ঞানী এবং প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। থাড দিয়ে পিয়ংইয়ংয়ের সম্ভাব্য ক্ষেপণাস্ত্র হামলার বিরুদ্ধে দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওলকে রক্ষা করাও প্রায় অসম্ভব বলে মত দিয়েছে তারা। এ অবস্থায় মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল HR McMaster বলেছেন, উত্তর পূর্ব এশিয়ায় যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের জন্য গুরুতর হুমকি হয়ে দেখা দিয়েছে উত্তর কোরিয়া।
It's a privilege to be with you.
Washington O পিয়ংইয়ংয়ের মধ্যে চলমান তীব্র উত্তেজনার মধ্যেই এ সতর্কবাণী উচ্চারণ করলেন তিনি।
This latest missile test just fits into a pattern of provocative and destabilizing and threatening behavior on the part of the North Korean regime.
Pyongyang আন্তর্জাতিক সমাজের সঙ্গে প্রকাশ্য অবাধ্যতা করছে।
And I think there's an international consensus now, including the Chinese and the Chinese leadership, that this is a situation that just can't continue.
তারা কেবল যুক্তরাষ্ট্র এবং তার মিত্র দক্ষিণ কোরিয়া ও জাপানের জন্যই হুমকি সৃষ্টি করছে না, সেই সঙ্গে চীন সহ অন্যান্য দেশের জন্য বিপদ তৈরি করছে।
And the president has made clear that he will not accept the United States and its allies and partners in the region being under threat from
Kim Jong Un সরকারকে প্রতিহত করার জন্য বিশ্বের সব দেশের প্রতি আহ্বান জানাচ্ছি।
এর আগে বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেন, উত্তর কোরিয়ার পরমাণু অস্ত্র ও ক্ষেপণাস্ত্র পরীক্ষার ফলে সৃষ্ট উত্তেজনার কারণে দেশটির সঙ্গে একটি বড় ধরনের সংঘাতের শতভাগ আশঙ্কা রয়েছে।
the
You can never be sure of anything, can you?
Sanjida Islam, News 24।
এবারে News24 বিনোদন। জনপ্রিয় চিত্রনায়ক সাকিব খানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি সহ এফডিসির ১৩টি সংগঠন। সোমবার বিএফডিসির পরিচালক সমিতির কক্ষে সংবাদ সম্মেলনের আয়োজন করে এই তথ্য জানানো হয়। বিস্তারিত জানাচ্ছেন ফাতেমা কাউসার।
শনিবার এক সংবাদ সম্মেলনে চিত্রনায়ক শাকিব খানকে নিষিদ্ধ করেন ঢালিউড পরিচালকরা। সেদিন পরিচালকরা তাকে এফডিসিতে এসে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছিলেন।
পরিচালকরাই হচ্ছে ক্যাপ্টেন অব the ship. তাদের অপমান করা মানে সকল কুশলীদের অপমান করা। তাই আজ থেকে চলচ্চিত্র সংশ্লিষ্ট সকল সংগঠনের সদস্যরা অনির্দিষ্টকালের জন্য শাকিব খানের সাথে কোনো চলচ্চিত্রের শুটিং ও ডাবিংয়ের কাজে অংশগ্রহণ করবে না।
এর পরিপ্রেক্ষিতে রবিবার সন্ধ্যা ৭টার দিকে শাকিব খান পরিচালক সমিতির কার্যালয়ে এসে তার বক্তব্যের জন্য সবার কাছে ক্ষমা চান। সেখানে উপস্থিত ছিলেন চিত্রনায়ক আলমগীর, সোহেল রানা সহ চলচ্চিত্র সংশ্লিষ্ট সব সংগঠনের নেতারা।
সাকিব স্ট্রেট বলে গেছে যে তার মানসিক অবস্থা তখন ঠিক ছিল না, তার পারিবারিক এক সমস্যা ছিল তো, এবং সে বলেছে আমার ব্যবহারে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন আমি এর জন্য দুঃখিত, আমি ক্ষমা চাইছি। আমার মনে হয় এটা নিয়ে আর বাড়াবাড়ি করা ঠিক না, এবং আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে আপনারা এটাকে নিয়ে আর বাড়তে দিবেন না, কারণ সাকিব তো আমাদের পরিবারেরই ছেলে।
শাকিব ক্ষমা চেয়েছেন। এবার কী সিদ্ধান্ত নেওয়া হবে তা জানাতে সোমবার পরিচালক সমিতি এফডিসিতে সংবাদ সম্মেলনের আয়োজন করে। সেখানে বলা হয়, শাকিব খানের সঙ্গে সিনেমা করা থেকে বিরত থাকার যে সিদ্ধান্ত সমিতিগুলো নিয়েছিল তা প্রত্যাহার করে নিয়েছেন তারা।
শাকিব খানের দুঃখ প্রকাশ ও ক্ষমা চাওয়ার বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা শেষে এই মর্মে সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে ইতিপূর্বে শাকিব খানের সাথে কাজ করা থেকে বিরত থাকার যে সিদ্ধান্ত সমিতিগুলো নিয়েছিল তা আজ থেকে প্রত্যাহার করা হলো।
তবে সব সংগঠনের নেতৃত্বে একটি সমন্বয় কমিটি গঠন করে চলচ্চিত্রের সুষ্ঠু পরিবেশ ও শৃঙ্খলা ফিরিয়ে আনার উদ্দেশ্যে একটি নীতিমালা তৈরির সিদ্ধান্ত নিয়েছেন সংগঠনগুলো।
পরিবেশ ও শৃঙ্খলা ফিরিয়ে আনার সমন্বয় কমিটি গঠন করে আমাদের চলচ্চিত্র শিল্পের সুষ্ঠু পরিবেশ ও শৃঙ্খলা ফিরিয়ে আনার উদ্দেশ্যে একটি নীতিমালা তৈরি করা হবে।
এই নীতিমালা ভাঙলে তাকে শাস্তির আওতায় নেওয়া হবে বলেও জানানো হয়। Fatema Kawsar, news 24, Dhaka.
পরবর্তীতে সেই নীতিমালা মেনেই সকল।
News24 সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানাবো আরেকবার। যারা শ্রমিক অধিকার নিয়ে বিদেশে নালিশ করছে তারা দেশের ক্ষতি করছে, মন্তব্য প্রধানমন্ত্রীর। শ্রম ঘন্টা ৮ ঘন্টা করবে সরকার, জানালেন ওবায়দুল। শ্রমিকদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান ফখরুলের। জনশক্তি রপ্তানি এখনও দালাল নির্ভর, সরকারিতে দুর্নীতির অভিযোগ, পদ্ধতি সহজ করার পরামর্শ। এবং নতুন ভ্যাট আইন কার্যকর হলে ক্ষতি হবে ব্যবসায়ীদের, সিদ্ধান্ত পরিবর্তন না করলে আন্দোলনের হুঁশিয়ারি। এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন News24 স্পোর্টস। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।